আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারব পৃথিবীর সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদান সম্পর্কে, যাদের জীবনযাত্রা সম্পর্কে শুনলে ও দেখলে আপনাকে অবাক ও শিহরিত, এমনকি আবেগী করে তুলবে। একবার কল্পনা করুন, একদিকে ঝলমলে প্রাসাদে রাত কাটছে ঝাড়বাতির আলোয়, দামি ওয়াইন আর পাঁচতারা খাবারে ভরা টেবিলে, আর একই সময় পৃথিবীর আরেক প্রান্তে হাজারো মানুষ খোলা আকাশের নিচে ঘুমিয়ে পড়ছে খালি পেটে, ক্ষুধার যন্ত্রণা সঙ্গী করে। কল্পনা করুন, এক দেশে মানুষ খাবার ফেলে দিচ্ছে টনকে টন, আর আরেক দেশে মানুষ এক মুঠো ভাতের জন্য লড়াই করছে। আজ আমরা এমন এক দেশের গল্প বলবো যেখানে জন্ম নেওয়া মানে দুঃখের সাথে চুক্তি করা, যেখানে শিশুর প্রথম কান্না শোনা যায় না হাসপাতালের কক্ষে, বরং ক্ষুধার্ত মায়ের কোলেই। এক দেশ যার নাম দক্ষিণ সুদান।
ইতিহাস ও স্বাধীনতার সংগ্রাম। একসময় দক্ষিণ সুদান ছিল বড় সুদানের অংশ, কিন্তু উত্তর ও দক্ষিণের মধ্যে ছিল আকাশ পাতাল পার্থক্য। উত্তরে আরব বংশোদ্ভূত মুসলিম জনগোষ্ঠী, দক্ষিণে আফ্রিকান উপজাতি, খ্রিস্টান ও স্থানীয় বিশ্বাস। এই ভিন্নতা থেকেই শুরু হয় দীর্ঘ সংঘাত। প্রথম সুদান গৃহযুদ্ধ উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বাহাত্তর, দ্বিতীয় গৃহযুদ্ধ উনিশশো তিরাশি থেকে দুই হাজার পাঁচ। দীর্ঘ এই দুই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়, কোটি কোটি মানুষ গৃহহারা হয়। অবশেষে দুই হাজার এগারো সালের নয় জানুয়ারি গণভোট অনুষ্ঠিত হয়। সেখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয়। আর সেই ভোটের ফলেই নয় জুলাই দুই হাজার এগারোতে জন্ম নেয় বিশ্বের নবীনতম রাষ্ট্র দক্ষিণ সুদান। কিন্তু এই স্বাধীনতাই নিয়ে আসে নতুন বিপর্যয়। স্বাধীনতার পর গৃহযুদ্ধ। স্বাধীন হবার দুই বছরের মাথায় দুই হাজার তেরো সালে প্রেসিডেন্ট সালভা কির ও ভাইস প্রেসিডেন্ট রিয়েক মাচারের ক্ষমতার দ্বন্দ্ব নতুন করে গৃহযুদ্ধের আগুন জ্বালায়। জাতিগত বিভাজন, ডিঙ্কা বনাম নুয়ের জনগোষ্ঠী। হাজারো মানুষ মারা যায়, লাখ লাখ মানুষ উদ্বাস্তু হয়। স্বাধীনতার যে স্বপ্ন মানুষ দেখেছিল তা মুহূর্তেই ভেঙে যায় রক্তাক্ত দুঃস্বপ্ন।
দারিদ্র্য ও ক্ষুধা। আজ দক্ষিণ সুদানে আশি শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। গড় আয় দৈনিক এক দশমিক নয় শূন্য ডলারেরও কম, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় দুশো পঞ্চাশ টাকা।
এই টাকায় কিভাবে চলে সংসার? চাল, ডাল, আটা বাজারে পাওয়া যায়, কিন্তু তা কেনার সামর্থ্য নেই অধিকাংশ মানুষের। অনেকেই বাধ্য হয়ে খাচ্ছে বুনো শাকপাতা, গাছের ছাল, এমনকি কাদা পর্যন্ত। দক্ষিণ সুদানের শিশুরা পৃথিবীর সবচেয়ে অপুষ্ট শিশুর তালিকার শীর্ষে। নিরাপদ পানির সংকট। পানি এখানে এক প্রকার বিলাসিতা। দেশের অধিকাংশ মানুষকে দূষিত নদী, জলাশয় বা পুকুরের পানি খেতে হয়। ফলাফল ডায়রিয়া, কলেরা, টাইফয়েডে প্রতিদিন প্রাণ হারাচ্ছে অসংখ্য শিশু। কেউ কেউ বৃষ্টির পানি জমিয়ে রাখে, কিন্তু সঠিক সংরক্ষণ না থাকায় সেটিও দূষিত হয়ে যায়। স্বাস্থ্যসেবা। হাসপাতাল গ্রামে তো নেই, যে কয়েকটি আছে সেগুলোতেও নেই ডাক্তার, নার্স, ওষুধ বা যন্ত্রপাতি। ফলে সাধারণ সর্দি কাশি পর্যন্ত প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। অকাল মৃত্যু দক্ষিণ সুদানে একেবারে সাধারণ ব্যাপার। শিক্ষা। দেশটির সাক্ষরতার হার মাত্র ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ দশ জনে মাত্র তিন চারজন মানুষ পড়তে বা লিখতে পারে। বেশিরভাগ শিশু স্কুলে যায় না, তারা ছোট থেকেই পরিবারের জন্য কাজ করতে বাধ্য হয়।
অশিক্ষা দক্ষিণ সুদানের ভবিষ্যৎকে আরও অন্ধকারে ঠেলে দিচ্ছে। সম্পদ ও দুর্নীতি। দক্ষিণ সুদান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে তিল। এই তেল রপ্তানি করে সরকার প্রচুর আয় করে, কিন্তু সমস্যাটা হলো এই টাকার সঠিক ব্যবহার হয় না। সরকারি কর্মকর্তা আর প্রভাবশালীরা সম্পদ লুটে নিচ্ছে নিজেদের স্বার্থে। দুর্নীতি দেশের উন্নয়নকে শিকলে বেঁধে রেখেছে। ধর্ম ও সংস্কৃতি। খ্রিস্টান ষাট দশমিক পাঁচ শতাংশ, ঐতিহ্যগত ধর্মবিশ্বাসী বত্রিশ দশমিক নয় শতাংশ, ইসলাম ছয় দশমিক দুই শতাংশ, অন্যান্য শূন্য দশমিক চার শতাংশ। উপজাতিগত বৈচিত্র্য রয়েছে, কিন্তু ঐক্য নেই। এই বিভাজনও দেশকে পিছিয়ে রাখছে। ভবিষ্যৎ সম্ভাবনা। প্রশ্ন হল, দক্ষিণ সুদান কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে? উত্তর হল হ্যাঁ, সম্ভব, যদি দুর্নীতি রোধ করা যায়, তেলের অর্থ সঠিকভাবে ব্যয় হয়, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্যখাতকে শক্তিশালী করা যায় এবং আন্তর্জাতিক সাহায্য সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়, তাহলেই একদিন দক্ষিণ সুদান হয়তো গরিব দেশ থেকে সমৃদ্ধির পথে হাঁটতে পারবে। সমাপ্তিতে কিছু কথা। আজ আমরা দেখলাম এবং জানলাম দক্ষিণ সুদানের গল্প। এক দেশের জন্ম কিভাবে রক্তে, অশ্রুতে, ক্ষুধায় আর দুর্নীতিতে আটকে যায়। এটি শুধু একটি দেশের নয়, বরং মানবতার জন্য এক সতর্কবার্তা। যখন সম্পদের সঠিক ব্যবহার হয় না, যখন বৈষম্য বেড়ে যায়, তখন গোটা জাতি ধ্বংস হয়ে যায়। তার জীবন্ত উদাহরণ হল দক্ষিণ সুদান।
প্রশ্ন থেকে যায়, একদিন কি দক্ষিণ সুদানের শিশুরা খালি পেটে ঘুমোবে না? একদিন কি তারা হাসি মুখে বলতে পারবে, আমরাও বেঁচে থাকার অধিকার রাখি? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুকে, কমেন্টে জানান আপনার মতামত ও আরও অবাক করা তথ্য ও লোমহর্ষক বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শখের বায়োস্কোপকে। ধন্যবাদ সবাইকে।